Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস 5-এর সোনারা, আজকে আমি তোমাদের কাছে আবার ফিরে এলাম তোমাদের আমাদের পরিবেশ বইয়ের প্রশ্নোত্তর নিয়ে। আগের ভিডিওয়ে আমি বলেছি যে তোমাদের এই বইটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, শেষ হয়ে গেছে, তবে 120 পাতায় পরিবেশ ও বনভূমি থেকে 175 পাতায় পরিবেশ ও আকাশ, এখান পর্যন্ত যতগুলো অধ্যায় রয়েছে সেই অধ্যায়গুলোর প্রশ্ন উত্তর আমি মুখে আলোচনা করে দিয়েছি, উত্তরগুলো তোমাদের লিখে দিইনি। সে কারণে তোমাদের বন্ধুদেরই কয়েকজন আমাকে পার্সোনালি রিকোয়েস্ট জানিয়েছ, অনুরোধ জানিয়েছ যে এই প্রশ্নের উত্তরগুলো লিখে দিতে। তো তোমাদের অনুরোধ আমি ফেলতে পারলাম না, আবার ফিরে এলাম প্রশ্নোত্তর নিয়ে। আগের যে ভিডিওটা আমি আলোচনা করে দিয়েছি সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, তোমরা দেখে নিও। আজকের ভিডিও থাকছে পরিবেশ ও বনভূমির পুরো চ্যাপ্টারটারই প্রশ্ন উত্তর। তো আর কথা না বলে সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন উত্তরে। পরিবেশ ও বনভূমি 120 পাতায় বনে থাকে বাঘ। 1 নম্বর প্রশ্ন লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, রোডোডেনড্রন হলো পাহাড়ি গাছ, সমতলের গাছ নাকি সমুদ্রের গাছ? উত্তরে হবে পাহাড়ি গাছ। খ, মানুষের ক্ষেতের ফসল ঘরবাড়ি নষ্ট করে দেয়। হাতি, বনশুয়োর না ভালুক? উত্তরে হবে হাতি। গ, কুমির ও কামট দেখা যায় ডুয়ার্সে, মালদায় নাকি সুন্দরবনে? উত্তর হবে সুন্দরবনে। ঘ, বনে থাকে চাঁপ, চিলনি, লালি কত রকম পাখি না পশু নাকি গাছ? উত্তর হবে গাছ। ওয়া, বনে থাকে বাঘ কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি কাজী নজরুল ইসলাম? উত্তরে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। 2 নম্বর প্রশ্ন, বনের হাতি আমাদের কি ক্ষতি করে? উত্তরে লেখো, বনের হাতি খাদ্যের জন্য মাঝে মাঝে লোকালয়ে ঢুকে আমাদের ঘরবাড়ি ও ফসল নষ্ট করে দেয়। 3 নম্বর প্রশ্ন, সুন্দরবনে কি কি গাছ দেখা যায়? উত্তরে লেখো, সুন্দরী, গরান, গেওয়া, হেতাল ইত্যাদি। 4 নম্বর প্রশ্ন, লাল পান্ডা প্রজাপতি ঝর্ণা কোথাকার বনে পাওয়া যায়? উত্তরে লেখো, দার্জিলিংয়ের বনে।
122 পাতায় চলে এসো, বন থেকে কি কি পাই। 5 নাম্বার শূন্যস্থান পূরণ করো। ক, গাছের ছাল থেকে ড্যাশ হয়। উত্তরে হবে ওষুধ হয়। খ, এখনো গাছ থেকেই ড্যাশ হয়। উত্তরে হবে কাগজ হয়। গ, কলা পেঁপে ড্যাশ ড্যাশ গাছ। উত্তরে হবে কলা পেঁপে নরম কাণ্ডের গাছ। ঘ, শাঁকালু ড্যাশ গাছ। শাঁকালু লতানো গাছ। ওয়া, বনের একটি লম্বা গাছ হলো ড্যাশ। উত্তরে লেখো তাল। 6 নম্বর প্রশ্ন, টিকা লেখো অথবা ব্যাখ্যা করো বনের ব্যবহার। উত্তরে লেখো, বনকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করি। ক, বনের গাছ থেকে আমরা অক্সিজেন পাই। খ, বনের নরম কাঠ থেকে কাগজ তৈরি হয়। গ, বনের কাঠ থেকে চেয়ার টেবিল, ছাল থেকে ঔষধ, পাতা থেকে থালা ও বাটি তৈরি হয়। ঘ, অরণ্যে এখনো বহু আদিবাসী যেমন সাঁওতাল, জারোয়া ইত্যাদি বহু জাতির মানুষ বসবাস করে। ওয়া, এছাড়া বন থেকে মধু ও ফলমূল পাই। 123 পাতায় হারিয়ে যাওয়া বন আর নতুন বন। 7 নম্বর লেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, গাছের পাতা আমাদের অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড নাকি নাইট্রোজেন সরবরাহ করে? উত্তরে লেখো অক্সিজেন সরবরাহ করে। খ, লোকালয়ের মধ্যেই যেসব ছোট বন তৈরি করা হয় সেগুলিকে বলে সমাজভিত্তিক বন, সুন্দরবন নাকি কোনোটাই নয়? উত্তরে হবে সমাজভিত্তিক বন। 8 নম্বরে শূন্যস্থান পূরণ করো। ক, ড্যাশ জমি বাড়াতে গিয়ে বন কমতে থাকলো। উত্তরে হবে চাষের জমি বাড়াতে গিয়ে বন কমতে থাকলো। খ, খাদ্যের অভাবে পশুরা ড্যাশ চলে আসে। খাদ্যের অভাবে পশুরা লোকালয়ে চলে আসে। গ, আগে ভারতে ড্যাশ বনের উপর কড়া নজর রাখত। আগে ভারতে রাজারা বনের উপর কড়া নজর রাখত। 9 নম্বর প্রশ্ন, বাতাসে ধুলো বাড়লে কোন রোগ বেশি বাড়ে? উত্তর হবে শ্বাসকষ্টের রোগ বা অসুখ। 10 নম্বর, পুকুর পাড়ে মানুষ কি কি গাছ লাগালো? পুকুর পাড়ে মানুষ শাল, সেগুন ইত্যাদি গাছ লাগালো।
11 নম্বরের প্রশ্ন, কোন বন্যপ্রাণী যুদ্ধের কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে হাতি। 12 নম্বর প্রশ্ন, আগে রাজারা কোন বনগুলি দখল করত? উত্তরে লেখো, আগে যে বনগুলিতে হাতি পাওয়া যেত সেই বনগুলোই রাজারা দখল করত। 13 নম্বর প্রশ্ন, বন্য পশুরা লোকালয়ে চলে আসছে কেন? উত্তরে লেখো, বনে খাদ্য না পেয়ে খাদ্যের প্রয়োজনে পশুরা লোকালয়ে এসে ঘরবাড়ি ও ফসল নষ্ট করছে। 14 নম্বর প্রশ্ন, খাদ্যের অভাব শুরু হলো কেন? উত্তরে লেখো, শহর বাড়তে থাকলে চাষের জমি কমতে থাকে। জনবসতি, রাস্তাঘাট ও কলকারখানার চাপেও চাষের জমি কমতে থাকে, ফলে খাদ্যের অভাব দেখা দেয়। 15 নম্বরের প্রশ্ন লেখো, সমাজভিত্তিক বন কাকে বলে? উত্তরে লেখো, সমাজ ও পরিবেশের কল্যাণের উদ্দেশ্যে লোকালয়ের মাঝেই মানুষ যে ছোট ছোট বন তৈরি করছে এগুলোকেই বলে সমাজভিত্তিক বন। 16 নম্বর প্রশ্ন, সমাজভিত্তিক বন কোথায় কোথায় তৈরি হচ্ছে? উত্তরে লেখো, পুকুর পাড়ে, বাড়ির পাশে, কলকারখানার পাশে, রাস্তার ধারে শাল, সেগুন প্রভৃতি বনের গাছ লাগিয়ে মানুষ ছোট ছোট সমাজভিত্তিক বন তৈরি করছে। 124 নম্বরের প্রশ্ন লেখো, বেড়াতে গিয়ে বন দেখা। 17 নম্বরের প্রশ্ন, কোন কাঠ বেঁকে যায়? উত্তরে লেখো, আম কাঠ। 18 নম্বরের প্রশ্ন, কাঁঠাল কাঠ থেকে কি কি তৈরি হয়? উত্তরে লেখো, কাঁঠাল কাঠ থেকে বাড়ির দরজা, জানলা, খাট ইত্যাদি তৈরি হয়। 19 নম্বরের প্রশ্ন, মাজার মানে কি? উত্তরে লেখো, মাজার মানে হলো পীর সাহেবের কবরস্থান। 20 নম্বর প্রশ্ন, মাজারে কি করায় নিষেধ থাকে? উত্তরে লেখো, মাজারে গাছ কাটায় নিষেধ থাকে। 21 নম্বরের প্রশ্ন, দৌলত মাজারের বনে কি কি গাছ ছিল? উত্তরে লেখো, শাল, শিশু ও গামার ইত্যাদি গাছ ছিল। 22 নম্বরের প্রশ্ন, আমের ব্যাপারীরা কোথা থেকে আম গাছ জমা নেয়? উত্তরে লেখো, পঞ্চায়েত থেকে। 125 পাতায় নিজের দেখা বনখণ্ড, এখান থেকে একটা প্রশ্ন লেখো। 23 নম্বরের, সামাজিক বনসৃজন কাকে বলে? উত্তরে লেখো, তুলনামূলকভাবে কম উর্বরতাযুক্ত এলাকায় যে বনসৃজন প্রক্রিয়ার মাধ্যমে অরণ্য তৈরি করা হয় তাকে সামাজিক বনসৃজন বলে। এর মাধ্যমে পরিবেশ রক্ষা পায়।
বন্যপ্রাণী সুরক্ষা 127 থেকে 28 পাতায়। 24 নম্বরের প্রশ্ন লেখো, বনে থাকে বাঘ কবিতাটি তোমার পড়া কোন বইতে পেয়েছ? উত্তরে লেখো সহজ পাঠ বইতে। 25 নম্বরের প্রশ্ন, রবি ঠাকুর যখন বনে থাকে বাঘ কবিতাটি লিখেছিলেন তখন এদেশে বাঘের সংখ্যা কত ছিল? বর্তমানে বাঘের সংখ্যা কত? উত্তরে লেখো প্রায় 40,000-এরও বেশি ছিল। বর্তমানে বাঘের সংখ্যা প্রায় 2,000-এরও কম। 26 নম্বরের প্রশ্ন, বনে এখন কোন প্রাণীর সংখ্যা কমে গেছে? উত্তরে লেখো বাঘের সংখ্যা। 27 নম্বরের প্রশ্ন, কয়েক রকমের বাঘের নাম লেখো। উত্তরে লেখো ডোরাকাটা বাঘ, চিতাবাঘ, নেগড়ে বাঘ ইত্যাদি। 28 নম্বরের প্রশ্ন, বাঘ আমাদের কি উপকার করছে? উত্তরে লেখো বাঘের ভয়েই সুন্দরবনটা এখনো আছে, না হলে মানুষ সব গাছ কেটে ফেলত। 29 নম্বরের প্রশ্ন, ভারত থেকে বিলুপ্ত হয়ে গেছে এমন একটি প্রাণীর নাম করো। উত্তরে লেখো চিতা। 30 নম্বরের প্রশ্ন, হুইয়া পাখি বিলুপ্ত হয়েছে কেন? উত্তরে লেখো সুন্দর পালকের লোভে একের পর এক হুইয়া পাখি মারা হয়েছে, তাই এরা বিলুপ্ত হয়েছে। 31 নম্বরের প্রশ্ন, মানুষ বাঘ মারত কেন অথবা বাঘের সংখ্যা কমে যাওয়ার কারণ কি? উত্তর লেখো বন্দুক দিয়ে বাঘ মারলে লোকে বীর বলবে, এই চিন্তা থেকেও অনেকে বাঘ মেরেছে। তাছাড়া চামড়া, নখ ও দাঁতের লোভেও প্রাণীটিকে মারা হচ্ছে, তাই বাঘের সংখ্যা কমে যাচ্ছে। 32 নম্বরের প্রশ্ন, বন্য প্রাণী কমে যাওয়ার কারণ কি? উত্তরে লেখো বন্য প্রাণী কমে যাওয়ার কারণগুলি হলো ক দাও, মানুষ খড়গের জন্য গন্ডার, দাঁতের জন্য হাতি ও লোম, নখ, চামড়ার জন্য চিতা, বাঘ, ভালুক ইত্যাদি মারে, এরপর এই জিনিসগুলো নিয়ে ব্যবসা করে। খ, পালকের লোভে হুইয়া পাখি মারা হয়েছে। গ, চাষবাস ও বন কাটার জন্য অনেক বন্যপ্রাণী তার বাসস্থান হারিয়ে মারা গেছে। ঘ, সার ও কীটনাশকের মাধ্যমে জল দূষণও অনেক প্রাণীর প্রাণ নিয়েছে। আরেকবার বলি, সার ও কীটনাশকের মাধ্যমে জল দূষণও অনেক প্রাণীর প্রাণ নিয়েছে।
33 নম্বরের প্রশ্ন, বন্যপ্রাণী সুরক্ষার জন্য আমাদের কি করা উচিত? উত্তরে লেখো, বন্যপ্রাণী সুরক্ষার জন্য ক, যারা অন্যায়ভাবে পশু শিকার করে তাদের খবর বন দপ্তরকে দেওয়া উচিত। খ, বন্যপ্রাণী বাঁচানোর জন্য প্রচার চালানো উচিত। 34 নম্বরের প্রশ্ন, মানুষ গন্ডার ও হাতি মারে কেন? উত্তরে লেখো, মানুষ গন্ডার মারে তার খড়গের জন্য ও হাতি মারে তার লম্বা দুটো দুটো দাঁতের জন্য। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.